গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই আদি শুভকে জিজ্ঞেস করছে সে ঠিক আছে কিনা, তার কি হয়েছে। শুভ বলে কিছু হয়নি, আমি ঠিক আছি। তখন আদি জিজ্ঞেস করে তাহলে তুমি ডক্টরের কাছে কেন গিয়েছিলে? এরপর শুভ খেয়াল করে তার ব্যাগ এবং প্রেসক্রিপশন নিচে পড়ে গেছে। তখন সে তাড়াহুড়ো করে ব্যাগ এবং প্রেসক্রিপশন তুলতে যায়। তখন আদি শুভর হাত ধরে ফেলে। এরপর শুভ আদিকে বলে, স্যার এটা কি করছেন? তখন আদি শুভর হাত ছেড়ে দেয় এবং মনে মনে ভাবে, আমি এটা কি করলাম, লাকির হাত কেন ধরলাম, আমার কেন বারবার মনে হচ্ছে শুভ আমার আশেপাশে আছে। পরবর্তী সিনে আমাদের মোহনা এবং পূরবীকে দেখানো হয়। মোহনা পূরবীকে বলে দুদিনের মধ্যে তুলিকে এমন একটা জায়গায় শিফট করা হবে সেখানে সুমিত কোনোভাবেই পৌঁছাতে পারবে না। এই কথা শুনে পূরবী অনেক খুশি হয়ে যায় এবং মোহনাকে thank you জানিয়ে চলে যায়। তখন মোহনা বলে, এ বাড়িতে কেউ আমাকে নিজের ইচ্ছা রাখেনি, হয় কেউ নিজের স্বার্থের জন্য আমাকে এখানে রেখেছে আর নয়তো কেউ শুভকে ফিরিয়ে আনার জন্য রেখেছে। এ বাড়িতে আমাকে জায়গা করে নিতে হবে, তার জন্য আদিকে হাতের মুঠোয় নিতে হবে। এরপর আমাদের ঠাকুর ঘরে দেখানো হয়। মোহনা সেখানে গিয়ে সিদ্ধান্ত নেয় সে পুরনো সব স্মৃতি মুছে নতুন করে সব কিছু সাজাবে, এতেই সে বাড়িতে জায়গা করে নিতে পারবে। এরপর সে ঠাকুরের সামনে রাখা প্রদীপটা নিভাতে যাবে, ঠিক তখন শুভ এসে তাকে ধাক্কা মেরে দেয় এবং প্রদীপ বাঁচিয়ে নেয়। মোহনাকে ধাক্কা মারার জন্য মোহনা অনেক রেগে যায়। এরপর সে চেঁচামেচি করতে থাকে। তখন বাড়ির সকলে সেখানে উপস্থিত হয় এবং জিজ্ঞেস করে কি হয়েছে। মোহনা বলে, এই মেয়েটা আমাকে ধাক্কা দিয়েছিল, আমি অল্পের জন্যই পড়ে যাইনি, ও এই বাড়িতে থাকতে পারবে না। শুভ শাশুড়ি শুভকে জিজ্ঞেস করে, কি ব্যাপার লাকি, তুমি ওকে ধাক্কা কেন মেরেছিলে? তখন শুভ বলে, আমি ওনাকে ইচ্ছে করে ধাক্কা মারিনি, কিন্তু উনি প্রদীপটা নেভাতে যাচ্ছিলেন, তাই আমি বাধ্য হয়ে কাজটা করেছি। প্রদীপ নিবানোর কথা শুনে সকলে মোহনার উপর রেগে যায় এবং বলে, এটা অনেক পুরনো ঐতিহ্যবাহী অখণ্ড প্রদীপ, এটা নিভালে অশুভ কিছু হতো, তুমি এ কাজ কেন করতে যাচ্ছিলে? মোহনা বলে, এটা অনেক পুরনো হয়ে গেছে, তাই আমি এটা সরিয়ে নতুন প্রদীপ বসাতে চেয়েছিলাম। শুভ শাশুড়ি বলে, সবসময় পুরনোকে সরিয়ে নতুনকে জায়গা করে দেয়া যায় না। এরপর শুভ বলে, এই প্রদীপটা নিভালে অশুভ হতো, তাই তো আমি ওনাকে ধাক্কা মেরেছি, আমি ওনাকে ছোট করতে চাইনি। এরপর মোহনা বলে, এই বাড়ির ঠাকুর ঘর সম্পর্কে তুমি কি করে জানলে? তুমি তো মাত্র কিছুদিন হলো এখানে এসেছো। এই কথা শুনে শুভ একটু ঘাবড়ে যায় এবং সে চিন্তায় পড়ে যায় সে কি বলবে। ঠিক তখন ঠাম্মি এসে তাকে বাঁচিয়ে নেয় এবং বলে, আমি বলেছি। এরপর শুভ সেখান থেকে চলে যায় কেশবের কাছে। অন্যদিকে আদি শুভর ওপর আরও সন্দেহ করতে থাকে। পরবর্তী সিনে আমরা দেখতে পাই শুভ আদির হাত থেকে বাঁচার জন্য দ্রুত বাড়িতে চলে যাবে এটা বলার জন্য তার শাশুড়ির কাছে আসে। তার শাশুড়ি জানতে চায়, তোমার তো এখনও চলে যাওয়ার সময় হয়নি, তাহলে এখনই যাচ্ছ যে? শুভ মনে মনে বলে, আমার মন বলছে আদি আমাকে সন্দেহ করছে, ওর সামনে এখন আর যাওয়া যাবে না। এরপর সে তার শাশুড়িকে বলে, আমার শরীর ভালো লাগছে না, এই বলে সে চলে যায়। বাইরে বের হয়ে শুভ আদিকে দেখতে পায়। আদি তাকে বলে সে তাকে পৌঁছে দেবে বাড়িতে, কিন্তু শুভ বলে তার প্রয়োজন নেই, সে একা যেতে পারবে। কিন্তু আদি কোনো কথা শুনতে রাজি নয়, তাই বাধ্য হয়ে শুভ তার সাথে যেতে রাজি হয়।
এরপর আমাদের ড্রয়িং রুমে দেখানো হয় ডোনা কেশবকে কোলে নিয়ে ড্রয়িং রুমে এসে লাকিকে খুঁজছে। শুভর শাশুড়ি বলে, লাকি চলে গেছে, তুই কেশবকে আদির কাছে রেখে দে। তখন রঞ্জনী এসে বলে, আদি তো বাড়িতে নেই, সে বেরিয়ে গেছে। শুভর শাশুড়ি বলে, এ বাড়ির ছন্নছাড়া হয়েছে, যে যার মতো বেরিয়ে যাচ্ছে, কেউ কিছু বলার প্রয়োজন মনে করে না। তখন প্রবীর এসে বলে, বাড়ির লক্ষ্মী চলে গেলে এমন তো হবেই। পরবর্তী সিনে আমরা দেখতে পাই আদি শুভকে ড্রপ করে দেওয়ার জন্য গেছে। শুভকে স্টেফানির বাড়ির সামনে নামতে দেখে আদি জিজ্ঞেস করে, তুমি এখানেই থাকো? এটা তো স্টেফানিদের বাড়ি। শুভ বলে, আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই, আর স্টেফানি আন্টি বাড়িতে নেই, তাই আমি এখানে থাকি। এরপর আদি শুভকে বলে তার পিপাসা পেয়েছে, তাকে যেন পানি দেয়। শুভ মনে মনে বলে, যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো। সে সিনে আমরা দেখতে পাই শুভ আদিকে নিয়ে বাড়ির ভেতরে গেছে এবং তাকে পানি দেয়। শুভ খেয়াল করে স্টেফানি বাড়িতে নেই। তখন সে মনে মনে বলে, যাক, প্ল্যানটা অন্তত কাজে লেগেছে। এরপর ফ্ল্যাশব্যাক দেখানো হয় শুভ গাড়িতে স্টেফানিকে মেসেজ করে জানিয়ে দেয় বাড়ি থেকে কোথাও যাবার জন্য। এরপর বর্তমানে ফিরে এসে শুভ আদিকে বারবার বাড়ি পাঠানোর চেষ্টা করে, কিন্তু আদি ঘরের এটা সেটা জিনিস দেখতে থাকে। হঠাৎ তার চোখ পড়ে গোলাপের কাছে। তখন আদি জানতে চায় এটা এখানে কেন? তখন শুভ বলে সে মায়াপুরে গিয়েছিল, তখন একজন গিফট করেছে। এরপর শুভ আবারও আদিকে চলে যাওয়ার জন্য চাপ দিতে থাকে। এতে আদির সন্দেহ আরও বেড়ে যায়। তো দর্শক, এই ছিল গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।